দীর্ঘদিনের টানা বৃষ্টিতে টইটুম্বুর ছিল নদীগুলি। সূত্রের খবর, প্রায় আড়াই লক্ষ কিউসেকের বেশি জল ছাড়ল DVC. কর্তৃপক্ষ যেমনটা জানিয়েছেন, যার ফলেই নাকি দামোদরের আশেপাশে অবস্থিত গ্রামগুলি প্লাবিত হয়েছে, ভেসে গেছে গ্রামের পর গ্রাম, রীতিমতো জলমগ্ন বিভিন্ন ব্লক। বেশ কয়েকদিন এই বন্যা পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন রাজ্য সরকার। বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, মেদিনীপুর, হুগলি সহ একাধিক জেলায়। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেদিনীপুরে বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়েছিলেন। তবে আজ পাঁশকুড়া প্লাবিত অঞ্চল পরিদর্শনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিম মেদিনীপুর থেকে ফেরার পথেই নাকি পাঁশকুড়ার মঙ্গলদারিতে বন্যা কবলিত এলাকায় ঢুকলেন মমতা ব্যানার্জি। তিনি জানালেন, এটি নাকি ম্যানমেড বন্যা, ডিভিসির সঙ্গে নাকি সম্পর্ক ছেদ করতে চলেছে রাজ্য। DVC ইচ্ছাকৃত জল ছেড়েছে বলে দাবি মুখ্যমন্ত্রীর। পাঁশকুড়া পৌঁছে কেন্দ্র সরকার ও ডিভিসিকে নিশানা করে এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
পূর্ব ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত। ডিভিসির সাথে আমরা ফার্দার কোনো সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে। আমি সব সম্পর্ক কাট আপ করে দেবো যদি মানুষকে এইভাবে ডোবায়। আবার ছেড়েছে, মানে পুরো চক্রান্ত, মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা। এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয়, বৃষ্টি হয়েছে তিন চার দিন, কিন্তু এটা ম্যানমেড ফ্ল্যাট। আমি আবার আপনাদের বলছি, আমি এখানে যারা আছেন, এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে। আমি আপনাদের অনুরোধ করব সরে যান এক্ষুনি মানুষকে নিয়ে। সামনে থেকে যারা দোতলায় দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোড়ে। প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান। জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব, আগুন যেমন হু হু করে ডুবিয়ে দেয়। আমরা পাঁশকুড়া থেকে, আমি ডেবরাতেও জানি হয়েছে, ডেবরা আমি দেখতে দেখতে এলাম। ডেবরা আমি ডিএমকে বলবো, পশ্চিম মেদিনীপুরের ডিএমকে বলতে ডেবরার রিলিফগুলো পাঠাতে, এমএলএকেও একটু কনফিডেন্স নেবে জেলা পরিষদকে, এবং কেশপুরটাও দেখে নিতে, ডেবরাতেও দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর রুরালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম, সেটাও দেখে নিতে, এবং পাঁশকুড়া যেটা ডুবেছে সেটাও দেখে নিতে। কোনো রকম যাতে লোকে না বলতে পারে যে আমি রিলিফ পাইনি, আমি কিন্তু ডাইরেক্ট ডিএমদের দায়িত্ব নেবো, দেবো এবং এসপিদের এটা দেখার জন্য। খরচা করুন, মানুষকে দিন, তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না। আমি এখন যাচ্ছি উদয়নারায়ণপুর আমতাকে অ্যালার্ট করতে, কারণ ওখানকার অবস্থা খুব খারাপ।
দিদি, ড্রেজিং একেবারেই হচ্ছে না,
আপনারা যেতে পারেন, একদম গায়ের জোরে করছে না। আমি তো দশ বছর ধরে ফাইট করছি, আজকে আমি তেরো বছর ধরে দেখছি, কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ কিউসেক, এবার ছেড়েছে, ওরা ছেড়েছে চার লাখ, তেনুঘাট পঞ্চায়েত ছেড়েছে আরো দেড় লাখ, সাড়ে পাঁচ লক্ষ। This is very unfortunate. I do not know why central government is not desilted this dredging for D V C. Their reservation power now it came down about thirty-six percent only, and all the water they release for Bengal. Why Bengal will be man-made flooded because of central government irresponsible acti- activities? I am sorry, this is not Bengal water. This is the Jharkhand water from Tenughat Panchayat, and this is the water coming from central government organization, the D V C. Because
তারপরেও কিছু হচ্ছে
না না, এটা নিয়ে বড় আন্দোলনে যেতে হবে, এটা নিয়ে আমরা বড় আন্দোলনে যাব।
চলো এবার, চলো এবার, চলো তো এবার, চলো এবার।
দেখতে পাচ্ছেন,
একদম পিছিয়ে আছি।
দেখতে পাচ্ছেন তিনি এসছেন পাঁশকুড়ার রাতুলিয়াতে, পাঁশকুড়ার মঙ্গলবাড়িতে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসছেন পাঁশকুড়ার পাঁশকুড়ার মঙ্গলবাড়িতে। আপনি দেখছেন সরাসরি, দেখতে পাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসছেন।
দেখতে পাচ্ছেন বন্যা পরিস্থিতি দেখছেন ঘুরে সরাসরি যাবেন মঙ্গলদারিতে। জোরে আসবে না, ফেলে দেবো টেনে।
আরে ফের সরবে তো তুমি।
না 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 না, পাঁচের টাকা ফেলে যাবে। দেখতে পাচ্ছেন সরাসরি, দেখতে পাচ্ছেন সরাসরি। না, তোমার তোমার দেখাচ্ছি না, তোমার দেখাচ্ছি না।
আরে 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 ঠেলছে তো কেন?
দেখতে পাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আরে ঠেলছো কেন?